বিয়ানীবাজার স্পোর্টিং ক্লাবের 10 বছর পূর্তি ও সোনালী অতীত উপজেলা কাপ ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন্স হওয়ার গৌরব অর্জন করাতে বিয়ানীবাজার স্পোর্টিং ক্লাব আনন্দ উল্লাসপূর্ণ এক আলোক উজ্জ্বল অনুষ্ঠান আয়োজন করেছে। অনুষ্ঠানটি গত সোমবার সন্ধ্যায় লন্ডনের একটি হলে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে আকবর হোসেনের পরিচালনায় সভাপতিত্ব করেন মেজবা আহমেদ। প্রবাসী বাংলাদেশিদের সংগঠন হিসেবে বিয়ানীবাজার স্পোর্টিং ক্লাব ব্রিটেনে গত এক দশক থেকে বাংলাদেশ ও বাঙালি কমিটির মান উজ্জ্বল রাখতে সদা সর্বত্র কাজ করে চলেছে। অনুষ্ঠানে ক্লাবের নতুন পুরাতন সকল সদস্যদের উপস্থিত ছিল দৃশ্যমান। অনুষ্ঠানকে সফল করতে স্পন্সর করে সহযোগিতা করেন স্মার্ট মুভ এডুকেশন গ্রুপ এর জয়নাল আবেদিন, রয়্যাল মেজবানের মোহাম্মদ আকবর হোসেন রবিন, টাওয়ার তন্দুরি শাহাবুদ্দিন, প্রয়াত মোহাম্মদ আব্দুল লতিফ ফাউন্ডেশনের আল মামুনুর রশিদ হিলার, এমকেসি ওয়েফেয়ার ট্রাস্টের মনসুরুস সামাদ চৌধুরী মামুন, স্কাই সিটি হোটেল ঢাকা এর মোয়াজ্জিন উদ্দিন, ব্রিটিশ রাজ এর করিম উদ্দিন। এ সময় অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাবিবুর রহমান বেল্লাল, doctor Shanur Khan, Harun Mia, deputy mayor Mayum Talukdar, Tofazzul Mia, Mohibuddin, Rafiq Haider, Oli Khan MBE, Bashir Ahmed, Delwar Hossain, Masud Ahmed, প্রকৌশলী হাবিবুর রহমান, দিলওয়ার হোসেন, জাকির খান, তয়সির মাহমুদ, আবু নাসার পিন্টু সহ আরও অনেকেই।